ড্রয়িং হচ্ছে মনের ব্যাপার। আপনার কল্পনা শক্তি যত প্রখর হবে, আপনার ড্রয়িং তত সুন্দর হবে। আপনি যদি বারবার একটা ড্রয়িং প্র্যাকটিস করতে থাকেন, অবশ্যই একদিন না একদিন আপনার ড্রয়িং সুন্দর হতে বাধ্য। ড্রয়িং বারবার করবেন, যতই খারাপ হোক ভালো হোক, আপনি বারবার চেষ্টা করবেন। চেষ্টা করলে আপনার ড্রয়িংটা অনেক সুন্দর হবে এবং পারফেকশন আসবে। আর ড্রয়িং সুন্দর হলে সেলাই অবশ্যই সুন্দর হবে, কারণ আপনি যা আঁকবেন সেটাই তো সেলাই করবেন, তাই না? তো সেলাইয়ের ক্ষেত্রে হয়তো বা ভেরিয়েশন আনা যায়, কিন্তু ড্রয়িং সুন্দর হলে সেটা সেলাই করতে কিন্তু অনেক আগ্রহ জাগে। সো তাই সবসময় ড্রয়িংয়ের দিকে মনোযোগী হবেন। আপনার ড্রয়িং যত সুন্দর, আপনার কাজও তত সুন্দর।